দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের সংবাদে। শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, পরে থাকবে বিস্তারিত। পাল্টাপাল্টি হামলার প্রস্তুতি নিচ্ছে ইরান ইসরায়েল। ইউক্রেন প্রথম এফ সিক্সটিন জঙ্গি বিমান পেয়েছে বললেন জেলেনস্কি। আজই ইসরায়েলে হামলা চালাবে ইরান। গাজায় গত চব্বিশ ঘন্টায় আরও চল্লিশ ফিলিস্তিন নিহত। লেবাননে ইসরায়েলি হামলায় দুইজন নিহত। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত। পাল্টাপাল্টি হামলার প্রস্তুতি নিচ্ছে ইরান ইসরায়েল। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়াকে হত্যার ঘটনা মধ্য প্রাচ্য জুড়ে উত্তেজনা বিরাজ করছে। এই হত্যাকে ঘিরে সম্ভাব্য পরবর্তী পদক্ষেপে জড়িয়ে পড়ছে কয়েকটা শক্তি। বিভিন্ন আন্তর্জাতিক সূত্র জানাচ্ছে, পাল্টাপাল্টি হামলার জন্য প্রস্তুতি নিচ্ছে ইরান ও ইসরায়েল। জানা গেছে, ইসরায়েলের সরাসরি হামলার নির্দেশ দিয়েছে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনি। ইতিমধ্যে গোপনে তিনি হামলার আদেশও জারি করেছেন। নাম প্রকাশে অনিচ্ছুক দেশটির তিনজন কর্মকর্তা the new York টাইমসকে এ তথ্য জানান। ইউক্রেন প্রথম এফ সিক্সটিন জঙ্গি বিমান পেয়েছে বললেন জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেছেন, তার দেশ প্রথম আমেরিকার তৈরি এফ সিক্সটিন জঙ্গি বিমান হাতে পেয়েছে। একটি বিমান ঘাঁটিতে গোপনে স্থানে একটি অনুষ্ঠানে তিনি বলেন, ইউক্রেনে এফ সিক্সটিন আমরা এটি করতে পেরেছি। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করতে রাষ্ট্রীয়ভাবে তৈরি এফ সিক্সটিন জঙ্গি বিমানের জন্য বহুদিন ধরে অপেক্ষায় ছিল ইউক্রেন। অবশেষে তাদের সেই অপেক্ষার অবসান হয়েছে। আঠারো মাস অপেক্ষার পর এই জঙ্গি বিমানগুলো দিয়ে সহায়তা করার জন্য ডেনমার্ক, নেদারল্যান্ডস এবং বিশেষত যুক্তরাষ্ট্রকে ধন্যবাদ জানিয়েছে জেলেনস্কি। যদিও তিনি বলেছেন, এ ধরনের জঙ্গি বিমান আরও বেশি প্রয়োজন ইউক্রেনের। ইউক্রেন মূলত সোভিয়েত যুগের জঙ্গি বিমানের উপর নির্ভর করে। এখন এই এফ সিক্সটিন জঙ্গি বিমানগুলো ইউক্রেনের আকাশে প্রতিরক্ষা আরও শক্তিশালী হতে সহায়ক হবে। জেলেনস্কি এমন জঙ্গি বিমান কতগুলো পেয়েছেন তা বলেননি, কিংবা এই বিমানগুলো তার উল্লেখিত তিন ন্যাটো দেশই পাঠিয়েছেন কিনা সেটিও তিনি খোলাসা করে বলেন। ন্যাটো দেশগুলো এর আগে কিছু সিক্সটি ফাইভ এফ সিক্সটিন জঙ্গি বিমান ইউক্রেনে পাঠানোর প্রতিশ্রুতি দিয়েছিল। যুক্তরাষ্ট্র দুই হাজার তেইশ সালের আগস্টে ইউরোপীয় মিত্র দেশগুলোতে এই জঙ্গি বিমানগুলো ইউক্রেনে পাঠানোর এখতিয়ার দেওয়ার পর তারা এই প্রতিশ্রুতি দিয়েছিল। যুক্তরাজ্যের বাহিনীতে এফ সিক্সটিন নেই, যদিও তারা ইউক্রেনকে দূরপাল্লার স্টর্ম শ্যাডো ক্ষেপণাস্ত্র পাঠাচ্ছে, যে ক্ষেপণাস্ত্র এফ সিক্সটিনতে বহন করা যায়। আজই ইসরায়েলে হামলা চালাতে পারে ইরান। হামাস নেতা ইসমাইল হানিয়াকে হত্যার বদলা নিতে আজই ইসরায়েলে হামলা চালাতে পারে ইরান। অনলাইন এক্সিওস রিপোর্টে বলছে, জি সেভেন দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের সতর্ক করেছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। তিনি বলেছেন, সোমবার সকালের দিকে এই হামলা চালাতে পারে ইরান ও হিজবুল্লাহ। ওদিকে টাইমস অফ ইসরায়েল বলছে, ইসরায়েলে হামলা প্রতিরোধ করতে আগে ভাগেই ইরান হামলার অনুমোদন দিতে পারে ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন সরকার। পত্রিকাটি আরও জানিয়েছে, ইসরায়েলের শীর্ষস্থানীয় গোয়েন্দা সংস্থা মোসাদ শিন বেত এর প্রধান দ্বয় ডেভিড বার্নিয়া এবং রোনেন বারকে মিটিংয়ে ডেকেছিলেন নেতানিয়াহু। তাতে উপস্থিত ছিলেন প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্ট এবং ইসরায়েল ডিফেন্স ফোর্সের chief of staff Herzi Halevi. এ খবর দিয়েছে অনলাইন এনডিটিভি। উনিশশো আশি এর দশকের শুরুতে ইরানের সমর্থনে প্রতিষ্ঠিত হয় হিজবুল্লাহ। তারা ইরানের পক্ষে মধ্যপ্রাচ্যে বিভিন্ন রকম প্রক্সি লড়াই চালিয়ে যাচ্ছে। ইরানের রেভলিউশন গার্ড তাদেরকে অর্থায়ন ও অস্ত্র সরবরাহ করে থাকে। তাই হিজবুল্লাহ ধারণা করে তেহরানের আদর্শ। তারা প্রাথমিকভাবে সদস্য সংগ্রহ করে লেবাননের শিয়া মুসলমানদের ভিতর থেকে। শনিবার ইরান বলছে, ইসরায়েল অনেক গভীরে হামলা চালাবে হিজবুল্লাহ, শুধু সামরিক স্থাপনা এর লক্ষ্য থাকবে না। হিজবুল্লাহর সিনিয়র সামরিক কমান্ডার ফুয়াদ শুকুরকে সম্প্রতি হত্যা করেছে ইসরায়েল। এরপরে হিজবুল্লাহর প্রতিশোধ নেওয়া ক্ষোভে জ্বলছে তেহরান। হামাস প্রধান ইসমাইল হানিয়া হানিয়াকে হত্যা ও পরিস্থিতি আরও জটিল করে তুলেছে। এ হত্যার জন্য ইসরায়েলকে দায়ী করছে হামাস ও তেহরান, কিন্তু ইসরায়েল এ বিষয়টি নিশ্চিত করেননি। এ ঘটনায় উদ্বেগ নাটকীয়ভাবে বৃদ্ধি পেয়েছে। গাজায় চব্বিশ ঘন্টায় আরও চল্লিশ ফিলিস্তিনি নিহত। ইসরায়েলি হামলায় গত চব্বিশ ঘন্টায় গাজায় অন্তত চল্লিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও একাত্তর জন। মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছেন, গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় অন্তত চল্লিশ জন নিহত ও একাত্তর জন আহত হয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয় আরও জানিয়েছে, গাজায় ইসরায়েলের যুদ্ধে কমপক্ষে উনচল্লিশ হাজার ছয়শো তেইশ জন, এ সময় মোট আহত হয়েছে আরও একানব্বই হাজার চারশো উনসত্তর জন। সাত অক্টোবর ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের নেতৃত্বাধীন হামলার সময় ইসরায়েলে আনুমানিক এক হাজার একশো উনচল্লিশ জন নিহত হয়। এদিকে গাজার পশ্চিম তীরে স্বাস্থ্যসেবার উপর এক হাজারেরও বেশি ইসরায়েলি হামলার রেকর্ড করা হয়। Physician for human rights P H R বলেছে যে এই সংখ্যাটি দশ মাস সময়ের অন্য যে কোনো সংঘর্ষে স্বাস্থ্যসেবার উপর সর্বোচ্চ আক্রমণের পরিমাণ। পিএইচআর বলেছে, ডাক্তার, রোগী, ক্লিনিক ও স্বাস্থ্য অবকাঠামোর উপর এ হাজারেরও বেশি আক্রমণ অধিকৃত ফিলিস্তিনি অঞ্চল জনস্বাস্থ্য বিপর্যয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। পিএইচআর এ মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকার গবেষক হোসাম আল নাসাব বলেছে, ফিলিস্তিনি অঞ্চলের স্বাস্থ্যের উপর যে ধরনের আক্রমণ হয়েছে এরকম আক্রমণের নজির খুবই কম আছে। তিনি বলেন, এ আক্রমণ কেবল ইট পাথর বিল্ডিংগুলোতে আক্রমণ নয়, এ আক্রমণে হাসপাতালের বিছানায় প্রয়োজনীয় ঔষধ, অস্ত্রোপচার এবং নারী পুরুষ ছেলে মেয়েদের জীবন কেড়ে নিয়েছে। সূত্র আল জাজিরা। লেবাননে ইসরায়েলি হামলায় দুইজন নিহত। লেবাননের দক্ষিণাঞ্চল সোমবার ইসরায়েলি হামলায় দুজন নিহত হয়েছে। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় একথা জানিয়েছেন। গত বছরের অক্টোবরে হামাস ও ইসরায়েলের মধ্যে শুরু হওয়া যুদ্ধ পর থেকে এ এলাকায় প্রায় প্রতিদিনই হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে গুলি বিনিময় চলছে। গত সপ্তাহে ইসরায়েলে হামলা চালিয়ে তেহরানে হামাসের রাজনৈতিক নেতা এবং বৈরুতে হিজবুল্লাহ গ্রুপের সামরিক প্রধানকে হত্যার পর তেহরান সহ হিজবুল্লাহর প্রতিশোধ নেওয়ার অঙ্গীকারের প্রেক্ষাপটে মধ্যপ্রাচ্যে উত্তেজনার পারদ তীব্র হয়েছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, মাউস আল জাবাল শহরের কাছে শত্রুপক্ষের হামলায় দুজন নিহত হয়েছে। ইসরায়েলি সীমান্ত থেকে দু কিলোমিটারও কম দূরত্বে অবস্থিত মাইস আল জাবাল শহরটি ইসরায়েলি বোমা হামলার মূল কেন্দ্রবিন্দু হওয়ায় এখানকার বাসিন্দারা অন্যত্র চলে যেতে বাধ্য হয়েছে। গাজায় সাত অক্টোবরের যুদ্ধ শুরুর পর থেকে লেবানন ও ইসরায়েলের মধ্যে আন্তঃসীমান্ত সংঘর্ষ অব্যাহত রয়েছে। এ সংঘর্ষে লেবানন সীমান্তে এ পর্যন্ত চারশো উনপঞ্চাশ ব্যক্তি নিহত হয়েছে, এদের মধ্যে একশো ষোলো জন বেসামরিক নাগরিক। অন্যদিকে অধিকৃত গোলান মালভূমি সহ ইসরায়েলি সীমান্তে বাইশ সৈন্য ও পঁচিশ বেসামরিক নাগরিক নিহত হয়েছে, সূত্র এএসপি।